100 কোটি টাকার আবগারি দুর্নীতি, যিনি মূল দুর্নীতিগ্রস্ত তাকে গ্রেপ্তার করা হলো। যেদিন গ্রেপ্তার করলো 8 দিনের মাথায় তিনি 5 কোটি টাকা ইলেকটোরাল বন্ড কিনে বিজেপির দপ্তরে পাঠালেন। আলোচনা শুরু হলো। 8 দিনের মাথায় তার সম্পত্তি কেন বাজেয়াপ্ত হবে না বলে নোটিশ পাঠালো ইডি এবং সিবিআই। আবার তিনি 5 কোটি টাকার বন্ড কিনে বিজেপির দপ্তরে পাঠালেন তার 7 দিনের মাথায়। আবার আলোচনা শুরু হলো। আলোচনা শুরু হওয়ার পর তিনি 30 কোটি টাকার বন্ড কিনে পাঠালেন বিজেপির দপ্তরে। সাথে সাথে জামিনে তিনি মুক্ত হলেন। কেবলমাত্র তাই না, তিনি রাজসাক্ষী হলেন এবং রাজসাক্ষী হয়ে জেল থেকে বেরিয়েই বললেন, আমাকে দুর্নীতি করতে বলেছে দিল্লির মুখ্যমন্ত্রী। লোকটা কিন্তু অন্ধ্রের। বলল দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল আর ওর কয়েকটা জন মন্ত্রী আমাকে দুর্নীতি করতে বলেছে। বললো তাই, তাহলে অরবিন্দ কেজরিওয়াল তুমি জেলে যাও। আর যে লোকটা মুখ্য দুর্নীতি করেছে সে এখন বিজেপির হয়ে প্রচার করছে অন্ধ্রপ্রদেশে, অমিত শাহর সঙ্গে একই গাড়িতে চেপে। কিন্তু এখানকার মুখ্যমন্ত্রী বা তার ভাইপো গ্রেপ্তার হয় না। বালি নিয়ে ধরা পড়লেও গ্রেপ্তার হয় না, কয়লা নিয়ে ধরা পড়লেও গ্রেপ্তার হয় না, সোনা নিয়ে ধরা পড়লেও গ্রেপ্তার হয় না, চাকরি চুরি করে ধরা পড়লেও গ্রেপ্তার হয় না। মাঝে মধ্যে ইডি বা সিবিআই ডেকে তাকে 2 কাপ কফি খাইয়ে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেয়। আর আদালত তার পরের দিনকে বলে যে কেন মাথাদের ধরা হচ্ছে না, ইডি বা সিবিআই জবাব দাও। কোনো জবাব দেয় না। এই বিজেপিকে দিয়ে আপনি তৃণমূলকে হটাবেন? দেখছেন না ভাইপোর বিরুদ্ধে কোনো প্রার্থী দিল না? যে ছেলেটাকে প্রার্থী করেছে আজকে গিয়ে একটা মন্দিরে কান্নাকাটি করেছে, হে ভগবান আমার এই দশা করলে। তার আবার ভিডিও ঘুরে বেড়াচ্ছে বাজারে। বোঝাপড়া বোঝেন না? এই তৃণমূল বিজেপিকে আটকাবে? যারা মলে 300টা আরএসএস এর স্কুলের অনুমোদন পেয়েছে, যেখানে রবীন্দ্রনাথের ছবি, রামমোহনের ছবি তলায় থাকে আর গোলওয়ালকারের ছবি উপরে থাকে, যেখানে নেতাজি সুভাষচন্দ্রের বসুর ছবি তলায় থাকে আর সাভারকারের ছবি উপরে থাকে, যে লোকটা ইংরেজদের কাছে মুচলেখা দিয়ে আন্দামান জেল থেকে ছুটকারা পেয়ে এসেছিল তার ছবি উপরে, আর যে সুভাষচন্দ্র দেশের জন্য প্রাণ দিল সেই সুভাষচন্দ্রের ছবি তার তলায়। এরকম 300টা স্কুলের ছাড়পত্র পেয়েছে তৃণমূলের কাছ থেকে। বোঝাপড়া বোঝেন না? এই তৃণমূলকে দিয়ে বিজেপিকে আটকাবেন আর ওই বিজেপিকে দিয়ে তৃণমূল আটকাবেন? এই যে যখন ইন্ডিয়া মঞ্চ তৈরি হচ্ছে, আমাদেরও অনেক লোক আমাদের বলেছে মমতা ব্যানার্জির সঙ্গে তোমরা একসঙ্গে চলে গেলে। বললাম আমরা একটা ট্রেনে প্ল্যাটফর্মে বহু লোক জড়ো করেছি, একটা ট্রেন নিয়ে দিল্লি যাচ্ছি। ট্রেনে তো পকেট মার উঠবেই, তো পকেট মার উঠলে কেউ ট্রেন থেকে নেমে যায় নাকি? নাকি সবাইকে চিনিয়ে দেয় এটা পকেট মার? চেনাতে একটু সময় লাগবে। এখন চিনে গেছে, পকেট মার নেমে গেছে।
আমরা তখনই বলেছিলাম রাষ্ট্রপতি নির্বাচনের পর যে ধীরে ধীরে প্রকাশ্যে আসবে। বোঝেন না কিভাবে মিডিয়া কাজ করছে। যে জগদীপ ধানকারের সঙ্গে সকাল বিকেল ঝগড়া না করে উনিও জল খেতেন না, মুখ্যমন্ত্রীও জল খেতেন না, আর সকাল এবং বিকেল দুবেলাই মিডিয়া জল খেত না এদের ঝগড়া টেলিকাস্ট না করে। আমরা বলেছিলাম নকল ঝগড়া, কেউ বিশ্বাস করেননি। তারপর যখন উপরাষ্ট্রপতি পদে জগদীপ ধনখড় দাঁড়ালেন, তখন পরোক্ষে তা তৃণমূল যখন সমর্থন করলেন, তখন আর মিডিয়ার মুখে কোনো কথা নেই। বলল আমরা আপাতত নায়িকার সন্তানের পিতাকে খুঁজতে ব্যস্ত আছি, এই নিয়ে আমাদের কোনো আলোচনা সভা হবে না। আমরা একজন নায়কের অত্যন্ত জ্বর এসছে, তাই নিয়ে এখন আলোচনায় খুব ব্যস্ত আছি, ও আলোচনা এখন হবে না। এরপরও বোঝেন, বুঝতে অসুবিধা হয়, বোঝাপড়া কোথায়? যারা ভাবছিলেন এই বিজেপিকে দিয়ে তৃণমূলকে হটাবেন, এখানে তো বালি চুরি আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন, কয়লা চুরি আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন, চাকরি চুরি আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন। এখানে তো কয়লা পাচারের টাকা আপনি দেখছেন, আর আস্ত কয়লা খনিটা যে বেচে দেওয়া হলো তার টাকাটা আপনি দেখতে পাচ্ছেন। এখানে তো রেল লাইন চুরি করে পাড়ার তৃণমূল ধরা পড়ছে, সেটা আপনি দেখতে পাচ্ছেন। আর আস্ত রেল গাড়িটা যাদের কাছে বেচে দেওয়া হচ্ছে, যারা বেচে দিচ্ছে, সেই দুর্নীতিটা আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন। একটা তোলাবাজিকে যে আইনে রূপান্তরিত করা যায়, এ ভারতবর্ষ ছাড়া পৃথিবীর কোনো দেশে হয়নি। ইলেকটোরাল বন্ড, আপনি ভাবছেন দুটো কালো টাকার মালিক বিজেপিকে টাকা দিয়েছে কি তৃণমূলকে টাকা দিয়েছে, আমি দুর্গাপুরের অটো চালক, টোটো চালক অথবা ইস্পাত কারখানায় কাজ করি অথবা ডিবিসিতে চাকরি করি, আমার কি ক্ষতি? দেখেননি ওষুধ কোম্পানিগুলো যারা সর্বোচ্চ টাকা দিয়েছে এই বন্ডে, এর বেশিরভাগই হচ্ছে গুজরাট এবং বম্বেতে। এবং প্রতিটি ক্ষেত্রে Maharashtra food and laboratory drug control unit তারা নিম্নমানের ওষুধ তৈরির জন্য এদের কারখানা বন্ধ করে দেওয়ার নোটিশ দিয়েছে। ইডি, সিবিআই এদের কারখানা বন্ধের নোটিশ দিয়েছে। কেউ 50 কোটি, কেউ 70 কোটি, কেউ 100 কোটি টাকা বিজেপির দপ্তরে পাঠিয়েছে, সেই ওষুধ আপনি খেয়ে চলেছেন। যিনি বিজেপির হয়ে পতাকা টাঙাচ্ছেন, যিনি তৃণমূলের হয়ে পতাকা টাঙাচ্ছেন, তিনিও তার অসুস্থ পিতা বা মাতাকে ওই নিম্নমানের ওষুধই খাওয়াচ্ছেন। আপনার পিতামাতা এই বিজেপি অথবা তৃণমূল থাকলে জীবনে সুস্থ হবে না, যতক্ষণ না পর্যন্ত জালি ওষুধের কারবারিদের আপনি এই দেশ থেকে সরাতে পারছেন। বিপদটা এইখানটা, বিপদটা লাল ঝান্ডার একার না, বিপদটা কংগ্রেস নেতা রাহুল গান্ধীর নয়, বিপদটা সিপিআইএম এর নেতা সীতারাম ইয়েচুরির নয়, বিপদটা সিপিআইএম প্রার্থী সুকৃতি ঘোষালের নয় বা জাহানারার নয়, বিপদটা আপামর সাধারণ মানুষের।
আমরা যখন অতীতে বলেছিলাম 2016 সালের আগে যে চাকরি নিয়ে দুর্নীতি হচ্ছে, চাকরি বিক্রি হচ্ছে, মানুষ আমাদের কথা বিশ্বাস করেননি। যেদিনকে পার্থ চ্যাটার্জির বাড়ি থেকে টাকার পাহাড় বেরোলো, সেদিনকে মানুষ বিশ্বাস করলেন না, এরা দাঁড়িয়ে ঠিক কথা বলেছিল। আপনি কি টাকা দেখেছেন পার্থ চ্যাটার্জির বাড়িতে? গত নির্বাচনে 29,000 কোটি টাকা বিজেপি খরচা করেছিল। একটি অসরকারি সংস্থা তারা কাগজে বিবৃতি দিয়ে জানিয়েছিল। বিজেপি কোনো মামলা করেনি, কোনো প্রতিবাদও জানায়নি। 29,000 কোটি টাকা মানে বোঝেন? এক একটা লোকসভা কেন্দ্রে 49 কোটি টাকা, 7টা বিধানসভা মানে এক একটা কেন্দ্রে 7 কোটি টাকা। এই 7 কোটি টাকা দিয়ে কি শুধু ফ্ল্যাগ ফেস্টুন ব্যানার অথবা বাড়িতে টাকার খাম পৌঁছে দেওয়া? না, তাতে 7 কোটি টাকার কিছুই খরচ হয় না। এই দিয়েই কেনা হচ্ছে পুলিশ, এই দিয়েই কেনা হচ্ছে নির্বাচনী ব্যবস্থা, এই দিয়েই কেনা হচ্ছে সংবাদ মাধ্যম। বিপদটা গণতন্ত্রের এখানটায়। যারা গণতন্ত্রের প্রহরী তারাই যখন বিক্রি হয়ে যায়, গণতন্ত্র তখন আর রক্ষা পেতে পারে না এদের হাতে। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়া যখন বিক্রি হয়ে যায়, তখন গণতন্ত্র সত্যিকারের বিপদে এবং ফ্যাসিস্টদের খপ্পরে গিয়ে পড়ে। গণতন্ত্র রক্ষার দায়িত্ব যে নির্বাচন কমিশনের হাতে, যে পুলিশের হাতে, তারা যখন বিক্রি হয়ে যায় তখন হচ্ছে গণতন্ত্র গিয়ে জমা পড়ে ফ্যাসিস্টদের হাতে। এই পরিস্থিতি তৈরি হয়েছে বাংলায়, এই পরিস্থিতি তৈরি হয়েছে গোটা ভারতবর্ষে। বিপদটা এইখানটায়। এ একটা মামুলি ভোট না। এই ভোটের পর ঠিক হবে আপনার দুর্গাপুরের শিল্পাঞ্চল শিল্পাঞ্চল থাকবে না মরু অঞ্চলে রূপান্তরিত হবে। এই নির্বাচনের পর ঠিক হবে এই গোটা ভারতবর্ষের মালিকানা ভারতবর্ষের সাধারণ মানুষের থাকবে নাকি এই ভারতবর্ষের মালিকানা আদানি আম্বানিদের হাতে চলে যাবে। এই নির্বাচনের পর ঠিক হবে এই নির্বাচনই কি ভারতবর্ষের মানুষের শেষ ভোট দেওয়ার সুযোগ। আপনি আপনার পছন্দ মতো খাবার খেতে পারবেন নাকি আকলাখের বাড়িতে যেরকম ফ্রিজের মধ্যে উঁকি মেরে মাংসের অস্তিত্বের পেয়ে তাকে পিটিয়ে খুন করা হয়েছিল, আগামী দিনে আপনার বাড়ির ফ্রিজও খুলে দেখবে এই শক্তি। এখন যেমন আপনি বাড়ি করতে গেলে পাড়ার সিন্ডিকেট বাহিনী গিয়ে আপনার পাঁচিল টপকে ঢুকে টাকা চায়, তেমনি আর একটা বাহিনী তৈরি হচ্ছে যারা গিয়ে আপনার রান্নাঘরে উঁকি মেরে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এখনই যদি আমরা রুখে না দাঁড়াতে পারি, আপনি তৃণমূল হলেও বাঁচবেন না, আপনি বিজেপি হলেও বাঁচবেন না। ফলে বিপদটা কেবলমাত্র সিপিআইএম বা কংগ্রেসের নয়, বিপদটা সাধারণ মানুষের।
বিপদটা সাধারণ মানুষের অস্তিত্বের। দেখছেন না, বেসরকারি করে দাও সব হাসপাতাল, স্কুল, কলেজ কোথায় চলে যাচ্ছে। সাধারণ এইখানে অস্থায়ী কর্মী হিসেবে যারা কাজ করছেন তারা পর্যন্ত খেতে পাচ্ছেন না, তার বাচ্চাটাকে নিয়ে গিয়ে ভর্তি করতে বাধ্য হচ্ছেন কোনো একটা সরকারি স্কুল যা চলে না, ফলে বেসরকারি স্কুলে বিপুল পরিমাণ মাইনে দিয়ে, বন্ধক দিয়ে, জমি বন্ধক দিয়ে। তারপর পড়িয়ে যখন আপনার সন্তানকে পাশ করবেন, তখন দেখবেন ততদিনে এই দুর্গাপুর শিল্পাঞ্চল মরু অঞ্চলে পরিণত হয়েছে। তখন যদি আপনি বলেন আমি ভুল করেছিলাম, সেদিনকে বামপন্থীদের কথা না শুনে, বাম কংগ্রেস জোটের প্রার্থীদের পক্ষে না দাঁড়িয়ে, ফ্যাসিস্ট শক্তি, স্বৈরাচারী শক্তির বিরুদ্ধে না দাঁড়িয়ে আফসোস করা ছাড়া আপনার দ্বিতীয় কোনো রাস্তা থাকবে না। আগাম ঘুরে দাঁড়াতে হয়। মৃত্যুর পর কোনোদিন চিকিৎসক ডাকা যায় না, জীবন্ত থাকতে চিকিৎসক ডাকতে হয়, তবে আপনি ঘুরে দাঁড়াতে পারেন। ভারতবর্ষ এখন নিজের অস্তিত্বের মুখোমুখি দাঁড়িয়েছে, পশ্চিমবঙ্গ এখন নিজের অস্তিত্বের মুখোমুখি দাঁড়িয়েছে। হ্যাঁ, আপনি বাম কংগ্রেস প্রার্থীদের কাউকে টেলিভিশনে খুঁজে পাবেন না, আপনি কাউকে খুঁজে পাবেন না কোনো খবরের কাগজের পাতায়, কিন্তু আপনি আমাদের কথাগুলোকে খুঁজে পাবেন। আপনি যখন রান্নাঘরের গ্যাসটা জ্বালতে যাবেন তখনই মনে পড়বে 414 টাকার গ্যাস 829 টাকা কে করেছে। আপনি যখন কেরোসিন তেলটা কিনতে যাবেন তখন আপনার মনে পড়বে 14 টাকার কেরোসিন তেলটা কে 89 টাকা করেছে। আপনার সন্তানের সরকারি শিক্ষা ব্যবস্থাকে কেড়ে নিয়ে বাধ্য করেছে আপনাকে 25 থেকে 50 হাজার টাকায় বেসরকারি স্কুলে পাঠাতে। বোতাম টেপার আগে মনে রাখুন, যে চিকিৎসা আগে ছিল সরকারি ব্যবস্থা, এখন আপনার করের টাকায় স্বাস্থ্য সাথী চালিয়ে সেই টাকা তুলে দেওয়া হচ্ছে বেসরকারি হাসপাতালের হাতে। সরকার আর হাসপাতাল চালাবে না, আপনার আমার করের টাকায় যে স্বাস্থ্যসাথী তা দিয়ে বেসরকারি চিকিৎসা ব্যবসায়ী যারা, সেই চিকিৎসা ব্যবসায়ীদের পেট মোটা করবার পরিকল্পনা। আগামী দিনে সরকারি চিকিৎসা, সরকারি শিক্ষা বলে কিছু থাকবে না। এখনই দেখেছেন অর্ধেকের বেশি রাস্তায় চলতে গেলে আপনার গাড়িকে টোল ট্যাক্স দিতে হয়, এরপর আপনার পাড়ার রাস্তায় চলতে গেলেও আপনাকে টোল ট্যাক্স দিতে হবে, কারণ এই রাস্তাটাও বিক্রি হয়ে যাবে কোনো একটা কর্পোরেট সেক্টরের হাতে। আপনার শহরের জল ব্যবস্থাটা বিক্রি হয়ে যাবে কোনো একটা কর্পোরেট সেক্টরের হাতে।
ওটার মালিকানা আর পৌরসভার হাতে থাকবে না। যে পৌরনীতি নিয়ে আসছে দিল্লির সরকার, যে পৌরনীতিকে মেনে নিচ্ছে আমার রাজ্যের সরকার। ফলে ভোটের বোতাম টেপার আগে রাম নয়, মন্দির মসজিদ নয়, হিন্দু মুসলমান নয়, আপনার রান্নাঘরে আগুন জ্বালিয়েছে যারা, তাদের বিরুদ্ধে প্রতিশোধ নিন। আপনার সন্তানের চাকরি কেড়েছে যারা, তাদের বিরুদ্ধে প্রতিশোধ নিন। আপনার সন্তানের শিক্ষার সুযোগ যে কেড়ে নিচ্ছে তার প্রতিশোধ নিন। আপনার পিতামাতার চিকিৎসার সুযোগ যারা কেড়ে নিচ্ছে তাদের বিরুদ্ধে আপনার ভোট দিন। আমাদের প্রার্থী আপনারা চেনেন, সুকৃতি ঘোষাল, ওর পরিচয় দেওয়ার কিছু নেই, অসংখ্য ছাত্রী তার চারিদিকে। আর এর বিপরীতে যারা দাঁড়িয়েছেন, ওদের প্রচার সভায় যাওয়ার আগে বাইরে নাকি লিখে দিতে হচ্ছে অ্যাডাল্ট, 18 বছরের তলার কোনো শিশুকে পাঠাবেন না, যে ভাষা ওরা ব্যবহার করছেন। পার্লামেন্টে তো এতদিন ধরে ছিলেন, কেউ শুনেছেন ভুল করে উনি এক